প্রিয় শ্রোতারা, আজকের আবহাওয়া প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। আমরা দেখব পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলায় কতদিন পর্যন্ত বৃষ্টি চলবে, কোন জেলায় কেমন আবহাওয়া দেখা যাবে, পাশাপাশি বাংলাদেশের কোন কোন বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা নিয়েও বিস্তারিত জানব। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আবহাওয়া প্রায় তিন মিনিট। দার্জিলিং। দার্জিলিং জেলায় আগামী এক সপ্তাহ ধরে প্রতিদিনই হালকা থেকে মাঝারি এবং কিছুদিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। পাহাড়ি এলাকায় ধসের ঝুঁকি বাড়তে পারে, তাই সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। কালিম্পং। কালিম্পংতেও অনুরূপ প্রবণতা দেখা যাবে। মেঘলা আকাশ, দুপুরের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, বজ্রসহ বৃষ্টিও হতে পারে, বিশেষ করে এগারো ও বারো সেপ্টেম্বর। জলপাইগুড়ি। জলপাইগুড়িতে পরবর্তী পাঁচ থেকে সাত দিন নিয়মিত বর্ষণ হবে। বৃষ্টির মাত্রা কখনো কম কখনো বেশি হলেও জমাট বৃষ্টির কারণে নদী নালা উপচে পড়ার সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার জেলায় বজ্রসহ বৃষ্টিপাত চলতে থাকবে। দিনে ও রাতে দুসময়ই ভারী বৃষ্টির ঝুঁকি থাকছে। বাতাসের গতি কিছুদিন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘণ্টা পর্যন্ত উঠতে পারে। কোচবিহার। কোচবিহারে টানা বৃষ্টির ধারা বজায় থাকবে। আগামী সপ্তাহে একাধিক দিন ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, যা স্থানীয় জলাবদ্ধতা তৈরি করতে পারে। উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি প্রতিদিনই হবে, মাঝে মাঝে বজ্রপাত ও ঝড়ো হাওয়া দেখা যেতে পারে। দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরেও একই ধারা, তবে উত্তরবঙ্গের অন্যান্য জেলার তুলনায় বৃষ্টি কিছুটা কম হবে। মালদা। মালদা জেলায় আংশিক মেঘলা আকাশ ও মাঝারি বৃষ্টিপাত হবে। কখনো কখনো বজ্রসহ প্রবল বর্ষণ দেখা দিতে পারে। সারসংক্ষেপে বলা যায়, উত্তরবঙ্গের সব জেলায় অন্তত আগামী এক সপ্তাহ, বিশেষত পনেরো সেপ্টেম্বর পর্যন্ত টানা বৃষ্টিপাতের ধারা চলবে। বাংলাদেশের বিভাগভিত্তিক আবহাওয়া প্রায় দুই মিনিট তিরিশ সেকেন্ড। ঢাকা বিভাগ।